যারা কোরআনুল কারীম মুখস্থ করে এদের মেধা মনে হয় সম্ভবত নাই।
যারা কোরআনুল কারীম মুখস্থ করে এদের মেধা মনে হয় সম্ভবত না, হ্যাঁ, অথচ বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, তাদেরকে বলেন যে একটা সূরা মুখস্থ শোনাও, পারে না।
হ্যাঁ, অথচ বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, তাদেরকে বলেন যে একটা সূরা মুখস্থ শোনাও, পারে না। আছে না নাই?
আছে না নাই?
এই লোকটারও মেধা আছে।
এই লোকটারও মেধা আছে।
এই মেধাটাকে যদি কাজে লাগাইতো দুনিয়ার লাইনে, তাহলে অন্তত পক্ষে 50,000 টাকা বেতন পাওয়া যাইত।
এই মেধাটাকে যদি কাজে লাগাইতো দুনিয়ার লাইনে, তাহলে অন্তত পক্ষে 50,000 টাকা বেতন পাওয়া যায়, যাইতো কি যাইতো না?
যাইতো কি যাইতো না? তারপরেও 50,000 টাকা বাদ দিয়ে কোরআনুল কারীম মুখস্থ করেছে।
তারপরেও 50,000 টাকা বাদ দিয়ে কোরআনুল কারীম মুখস্থ করেছে।
তার বাবা তাকে কোরআনুল কারীম মুখস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে।
তার বাবা তাকে কোরআনুল কারীম মুখস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে।
তাহলে দুনিয়া সম্পর্কে একটু কম বুঝে দেখে তো সে এই লাইনে দিছে।
তাহলে দুনিয়া সম্পর্কে একটু কম বুঝে দেখে তো সে এই লাইনে দিছে।
হ্যাঁ, কথা বুঝেন না আমার?
হ্যাঁ, কথা বুঝেন না আমার?
এই লোকটারে বেকুব বলা একেবারে সহজ।
এই লোকটারে বেকুব বলা একেবারে সহজ।
কোন ব্যক্তি যদি আল্লাহর কাজে লিপ্ত রয়েছে, এই লোকদেরকে যদি বেউকুফ বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জবাবে প্রথম পারার দ্বিতীয় পৃষ্ঠার একেবারেই 14-15 নম্বর লাইনে বলছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
কোন যদি আল্লাহর কাজে লিপ্ত রয়েছে, এই লোকদেরকে যদি বেউকুফ বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জবাবে প্রথম পারার দ্বিতীয় পৃষ্ঠার একেবারেই 14-15 নম্বর লাইনে বলছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
মনে রাখবা, দুনিয়ার মানুষেরা যারা আল্লাহওয়ালাদেরকে, যারা কোরআনওয়ালাদেরকে, যারা নবীর ওয়ারিসদেরকে, যারা মুসল্লিদেরকে, যারা নামাজিদেরকে, যারা রোজাদারদেরকে বেওকুফ বলে, আসলে রোজাদার, নামাজি, হাফেজে কোরআন, কোরআনের দাওয়াতকারী বেকুফ নয়।
মনে রাখবা, দুনিয়ার মানুষেরা যারা আল্লাহওয়ালাদেরকে, যারা কোরআনওয়ালাদেরকে, যারা নবীর ওয়ারিসদেরকে, যারা মুসল্লিদেরকে, যারা নামাজিদেরকে, যারা রোজাদারদেরকে বেকুব বলে, আসলে রোজাদার, নামাজি, হাফেজে কোরআন, কোরআনের দাওয়াতকারী নয়।
যারা বেওকুফ বলে তারা বেওকুফ, বরং তাদের 14 গোষ্ঠী বেওকুফ।
যারা বেকুব বলে তারা বেকুব, বরং তাদের 14 গোষ্ঠী বেকুব।
কে বলছেন?
কে বলছেন?
কে বলছেন?
কে বলছেন?
আল্লাহ বলছেন।